হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ধামাকা হতে চলেছে। যারা নতুন নতুন youtube চ্যানেল খুলেছেন, অর্থাৎ যারা নতুন ইউটিউবার, তাদের জন্য একটি গুড নিউজ। আজকের সেই খুশির খবরটা যে আপনারা yt Studio র মধ্যে ভিডিও ভাইরাল করতে পারবেন। yt Studio আপনাদের খুদ বলে দিচ্ছে, আপনারা এই ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। সে শর্ট ভিডিও হোক কিংবা ব্লগ ভিডিও হোক, আপনাদের ওই হিসাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওটা কিন্তু 100% ভাইরাল হবে। তো সবার প্রথম ব্লগ ভিডিও থেকে শর্ট ভিডিও থেকে আপনারা ভাইরাল করতে গেলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেউ স্কিপ করে যাবেন না। যদি আপনারা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো সবার প্রথম আপনারা যদি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা ওয়াল পেস্ট করে সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো অ্যানালাইজটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা সোজাসুজি এভাবে চলে আসবেন। এখানে ট্রেন্ডস আছে, টেন্ডেন্সটা আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদেরকে এখানে দেখা দিচ্ছে যে কি কিবোর্ডগুলো আপনারা কি টাইটেলে আপনার হিসেবে ভিডিও বানালে আপনার ভিডিওটা ভাইরাল হবে। yt Studio কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছে যে আপনি এই হিসাবে কিন্তু এই টাইটেল হিসাবে আপনার ভিডিও বানান, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো সহজে আমি আপনাদেরকে এক্সাম্পল, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই। তো টপ সার্চে আপনারা ক্লিক করবেন। টপ সার্চে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে 12টা ওয়ার্ড দিয়েছে, যে 12টা টাইটেল দেখতে পাচ্ছেন, এই টাইটেল হিসাবে যদি আপনি এই হিসাবে যদি আপনি কন্টেন্ট বানান, অর্থাৎ আপনি যদি ভিডিও বানান, আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। yt Studio থেকে আপনাদেরকে youtube খুদ আপনাদেরকে YT স্টুডিওতে দেখাচ্ছে যে আপনি এই রিলেটেড ভিডিও বানান, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যদি এর মধ্যে যদি 12টা বানিয়ে নেন তাহলে কিন্তু আপনার কম্পিটিশনটা এবং আপনার ইউটিউবটা খুবই সুন্দর একটি ফিটনেসটা বাড়বে। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক মনিটাইজেশন চেক, আপনি এরকম একটি ভিডিও বানাতে পারেন। এই যে how to earning money from YouTube latest video, সুন্দর করে আপনি এই বিষয়ে আপনি ভিডিও বানাবেন। এবং ফেসবুক প্রফেশনাল মুড মনিটাইজেশন, আপনারা কীভাবে মনিটাইজেশন করবেন একটি ফেসবুক, এই বিষয়ে আপনি ভিডিও বানাবেন। এই যে 12টা অপশান দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজ মনিটাইজেশন, এই যে 12টা আপনার টাইটেল দেখতে পাচ্ছেন, এই বিষয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। তো সবার প্রথম ব্যাক আসবেন। ব্যাক আসার পর আমি ব্লগ ভিডিও থেকে শুরু করে শর্ট ভিডিও থেকে শুরু করে আপনি কিন্তু সহজে ভাইরাল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর টপিকস, এই যে এক্সপ্লোর টপিকস আছে, আর জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে supportgoogle.com আপনাদের নিয়ে যাবে। আপনাদের কিন্তু অলরেডি এখানে কিন্তু ইউটিউবে আপনাদেরকে জাস্ট কন্ট্যাক্ট করতে পারবেন। জাস্ট এখানে কি বলছে, হেল্প কানেক্টর এবং কমিউনিটি এবং ক্রিয়েটর টিপস। আমি ক্রিয়েটর টিপস, কারণ আমি তো একটি ভিডিও বানাই, আমি তো একটি ক্রিয়েটর। তো ক্রিয়েটর আপনি ক্রিয়েটর টিপসে ক্লিক করবেন। সোজাসুজি যখন ক্রিয়েটর টিপসে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এই তিনটি অপশান চলে আসবে। সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। তো সবার প্রথম ভিডিও টিপস এবং লাইভ টিপস এবং শর্ট টিপস, এই তিনটি আপনাদেরকে এখানে শো করবে। তো সবার প্রথম আমাদেরকে জেনে নিতে হবে যে আপনি কি ভিডিও ভাইরাল করতে চান। আপনি ব্লগ ভিডিও ভাইরাল করতে পারবেন, শর্ট ভিডিও ভাইরাল করতে পারবেন। তো সিম্পলি আপনারা যে শর্ট ক্রিয়েটর, আপনারা শর্ট ক্রিয়েটর মারবেন, যারা ব্লগ ভিডিও তারা ব্লগ ভিডিওতে ক্লিক করবেন।
সিম্পলি আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো কোনটা কীভাবে কী করতে হয়। তো সবার প্রথম শর্ট টিপসে ক্লিক করবেন, ঠিক আছে? আমি শর্ট টিপসে ক্লিক করলাম। যখন শর্ট টিপসটা যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনারা এখানে সোজাসুজিভাবে উঠে আসবেন। এখানে কিন্তু অনেক অপশান দেবে, আপনাদের অত মাথা ঘামিয়ে লাভ নেই, কেন এই এত কিছু দেখলে আপনাদের কিন্তু মাথা হ্যাং করবে, আর হ্যাং করলে আপনারা কিছু বুঝতে পারবে না। জাস্ট কী করতে হবে, যেটা আমার কাজের কাজ, যেটা আমি ভিডিও ভাইরাল করতে পারবো, youtube যেটা আমাকে করতে বলছে সেটা করতে হবে। কি করতে হবে, এই যে your performance, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সোজা স্ক্রল ডাউন করে উপরে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এই যে অত কিছু আপনাদেরকে জাস্ট নিতে হবে না, জাস্ট আপনাদেরকে খুঁজে নিতে হবে এখানে কি আছে, new and returning viewer tips. Just আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট সোজাসুজিভাবে আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিন ভিডিওতে ফলো করুন। আমি আপনাদেরকে দেখাবো যে একটি ব্লগ ভিডিও, একটি শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করবেন, খুবই সহজ পদ্ধতি। youtube কিন্তু আপনাদেরকে খুদ বলে দিচ্ছে আপনারা এইভাবে ভিডিও আপলোড করুন, আপনি এই টপিক হিসেবে আপনি ভিডিও বানান, কিন্তু আপনারা সেই টপিক হিসেবে ভিডিও বানাচ্ছেন না, যে কারণে আপনার ভিডিওটাও ভাইরাল হচ্ছে না। এই যে গ্রাফ অপশানটা দেখতে পাচ্ছেন অডিয়েন্সে, যে রিটার্নিং ভিউয়ার্স, এই যে গ্রাফগুলো আপনারা স্ক্রল ডাউন করে দেখে নেবেন, ঠিক আছে? আপনারা যদি এখান থেকে আপনারা পড়তে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে বাংলায় বুঝিয়ে দেবো আপনাদেরকে কী বলতে চাইছে। গ্রাফ লাইন আছে, আপনারা কি বলছে এখানে কিন্তু রিটার্নিং ভিউজ, যে আপনার যে চ্যানেলে যারা সাবস্ক্রাইবার করেছে সেই রিটার্নিং আনতে হবে, তাদেরকে ভিউজ আপনাদেরকে নিয়ে আসতে হবে। আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করে তারা কিন্তু ভিডিও ভিউজ দেখছেই না অলরেডি, তাহলে আপনারা রিটার্ন কীভাবে, ঠিক আছে? তো অডিয়েন্সে করে সোজাসুজি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাই। তো এখানে ছোট্ট করে ব্যাক করবেন, তো ব্যাক করে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, দেখার আগে আরেকটি আপনার যে ভিডিও টিপস, এই যে ব্লগ ভিডিও আপনি ক্লিক করবেন। ব্লগ ভিডিওতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে সেম প্রসেসে আপনাদেরকে সেম টু সেম আপনাদেরকে সেই গ্রাফ লাইনটি দেখাবে। ব্লগ ভিডিওতে যখন চলে আসবেন তখন কিন্তু আপনাদের সেম টু সেম যে new and returning viewer tips আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখনই আপনাদের কিন্তু যেরকম শর্ট ভিডিও যেরকম দেখেছে সেম টু সেম অ্যাবিলিটি আপনাদেরকে সেম দেখাবে। যে আপনাদের যে গ্রাফ লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপনি আর নিচে যদি টানেন তাহলে কিন্তু মিলিয়নের উপরে আনকুইং ভিউজ, আনকুইং মানে অজানা, অজানা ভিউজটাকে আপনি নিয়ে আসতে পারবেন এত। আর যেটা রিটার্নিং ভিউজ মানে যারা আপনাদের সাবস্ক্রাইবার করে রেখে দিয়েছে তাদের ভিউজটা আপনাদেরকে নিয়ে আসতে হবে ফের। কেন আপনার সাবস্ক্রাইবার কিন্তু অনেক, কিন্তু ভিউজ আসছে কত, 200, 300, 400 এরকমই ভিউজ আসছে। তো এইরকমই ভিউজ আনতে হবে, তাহলে এই টপিক হিসাবে আপনাদেরকে ভিডিও বানাতে হবে। যদি আপনাদেরকে আমি ভিউজটা আপনার গ্রাফ লাইনটা দেখে নিয়েছেন, ব্যাক করে দেবেন, ঠিক আছে? তো সিম্পলি ব্যাক করে দেওয়ার পরে যে আপনারা যে অডিয়েন্স অপশানটা দেখছেন, অডিয়েন্স অপশানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রাফ লাইনটা দেখতে পাচ্ছেন সুন্দর যে গ্রাম লাইনটা ওখানে যেমন দেখেছেন এখানে তেমনটি আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? যে গ্রাফ লাইনটা কিন্তু আপনাদেরকে এটা দেখতে হবে যে আপনি কি করছেন, রিটার্নিং ভিউজ কত 34টা, আর যদি আনকিউন ভিউজ কত 4.3K already কিন্তু আনকিউন অজানা ভিউজ কিন্তু এত। আর তার মধ্যে কিন্তু আমার যে গ্রাফ লাইনটা দেখতে পাচ্ছেন সেই গ্রাফ লাইনটা কিন্তু এরকমই। তাহলে আপনাদের কি করতে হবে, জাস্ট ট্রেন্ডিং যেতে হবে, ট্রেন্ডিংয়ে যে টপিক সার্চ, এই যে টপিক সার্চ আপনাদের এই রিলেটেড হিসাবে আপনাদের ভিডিও বানাতে হবে। এই রিলেটেড ভিডিও বানিয়ে আপনি সোজাসুজিভাবে youtube এ আপনি আপলোড করুন, দেখুন আপনার ভিডিওর কামাল। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর দয়া করে একটি লাইক করবেন। লাইক করলে একটু মোটিভেশন বাড়ে, আর মোটিভেশন বাড়লে ভিডিও করতে আপনাদের জন্য একটু উৎসাহটা বেশি ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার VIP Tech 2.0 YouTube চ্যানেলে জুড়ে থাকবেন।